ট্রাম্পের নিজের মাটিতে ট্রাম্পের বিরুদ্ধেই ভারতের জন্য উঠেছে সমর্থনের ঝড়। ট্রাম্পের নীতিকে ঠাট্টা করে আমেরিকান অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং সাধারণ মানুষ ভারতের পক্ষে দাঁড়িয়েছেন। এই সমর্থন কিভাবে ভারতকে আরও শক্তিশালী করছে আর ভবিষ্যতে এর ঢেউ কোথায় গিয়ে ঠেকবে তা জানতে চান? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে এমন এক তথ্য যা আপনার চিন্তাধারাকে পুরোপুরি বদলে দেবে। donald trump ভারতের উপর 50% ট্যারিফ চাপিয়েছেন, তবু ভারত রাশিয়ান তেল কেনা বা অস্ত্র চুক্তি কিছুই বাদ দেয়নি। এটা ভারত আমেরিকা সম্পর্কে বড়সড় ধাক্কা হলেও এখন দেখা যাচ্ছে আমেরিকার ভিতরেই ভারতের প্রতি সমর্থন তুঙ্গে। ট্রাম্পের নিজের দেশে তার নীতির বিরুদ্ধে বিদ্রোহের আগুন জ্বলছে। ভারতের মতো বন্ধু দেশকে এভাবে আক্রমণ করায় আমেরিকানরা নিজেরাই লজ্জায় মাথা নিচু করছেন। কিছুদিন আগে অ্যাটলান্টিক কাউন্সিল, মার্কিন গবেষণা জগতের হেভিওয়েট, যারা ন্যাটো, মার্কিন সরকার, বড় কর্পোরেট এবং বিশ্ব রাজনীতির শীর্ষ নেতাদের সঙ্গে যুক্ত, তাদের তাজা রিপোর্টে বলেছে, ট্রাম্পের টিম ভারতকে জাপান বা ইউরোপের মতো ভেবে মস্ত বড় ভুল করেছে। ভারত তার জাতীয় স্বার্থে অটল। তারা ট্রাম্পকে পাঁচটি স্পষ্ট পরামর্শ দিয়েছে। ১. ভারতের ট্যারিফ 50% থেকে কমিয়ে 25% করো। ২. প্রযুক্তি খাতে হাত মেলাও। ৩. সেমিকন্ডাক্টর ও এআইতে যৌথ প্রকল্প শুরু করো। ৪. কৃষি খাতে চাপ দেওয়া বন্ধ করো। এবং ৫. জ্বালানি নিরাপত্তায় ভারতের ভূমিকার প্রশংসা করো। এটা ছিল দুদিন আগের খবর, কিন্তু 29 আগস্ট 2025-এ আমেরিকান কোর্ট ট্রাম্পের কিছু ট্যারিফকে অবৈধ ঘোষণা করেছে। ভারতের জন্য এটা বিশাল স্বস্তি। রয়টার্স আর সিএনএন বলছে, এই ট্যারিফ ভারতের 48 বিলিয়ন ডলারের রপ্তানিকে আঘাত করত, কিন্তু ভারত বাজার বৈচিত্র্যকরণের মাধ্যমে এর মোকাবিলা করছে। অস্ট্রেলিয়া আর জাপানের মতো দেশ ট্রাম্পের এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করেছে। অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রী পেনি ওং স্পষ্ট বলেছেন, ভারতের উপর এই ট্যারিফ তারা মানেন না, কারণ মুক্ত বাণিজ্যই অর্থনীতির প্রাণশক্তি। এদিকে কানাডার সঙ্গে ভারতের সম্পর্ক উষ্ণ হচ্ছে, ব্রাজিলও ভারতের পাশে। এসব ঘটনা চিৎকার করে বলছে, ট্রাম্পের নীতি আমেরিকাকেই বিশ্ব থেকে বিচ্ছিন্ন করছে। সাবেক হোয়াইট হাউস কর্মকর্তা জেক সুলিভান বলেছেন, ট্রাম্পের এই ট্যারিফ হামলার ফলে US brand globally in toilet, অর্থাৎ আমেরিকার বিশ্বমঞ্চে মুখ থুবড়ে পড়ছে। অর্থনীতিবিদ জেফ্রি স্যাক্স এই ট্যারিফকে হাস্যকর কৌশল বলে কটাক্ষ করেছেন, যা ব্রিক্সকে একজোট করবে এবং ইউএস ইন্ডিয়া সম্পর্ককে ধ্বংস করবে। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকসান্ডার স্টাবও মোদির সঙ্গে কথা বলে ভারতের ভূমিকার মুখ ভরে প্রশংসা করেছেন। ভারত এখন ট্রাম্পের চাপের কাছে মাথা নত করছে না, কারণ আমেরিকার মানুষই বলছে এটা ভুল। অ্যাটলান্টিক কাউন্সিলের কথা, ভারতকে জাপান ভাবা মূর্খতা, কারণ ভারত তার স্বার্থে অটুট। এমনকি আমেরিকান মিডিয়াও ভারতের শান্ত কূটনীতির প্রশংসায় পঞ্চমুখ, যে ভারত কোনো তিক্ত কথা না বলে পরিস্থিতি সামলাচ্ছে। এতে ভারতের বিশ্ব ইমেজ ঝকঝকে হচ্ছে।
বন্ধুরা, এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে ভারত আর সেই পুরনো দুর্বল দেশ নয়। ট্রাম্পের মতো নেতার চাপেও ভারত তার জাতীয় স্বার্থ ঠিক রেখেছে, আর এতে আমেরিকার ভিতরেই ভারতের জয়গান বাড়ছে। ভবিষ্যতে এটা ভারতকে বিশাল ফায়দা দেবে। ইউরোপ, অন্যান্য দেশ সবাই ভারতকে সম্মান করবে। তবে সতর্ক থাকতে হবে, কারণ ট্রাম্পের নীতি অর্থনীতিতে ধাক্কা দিতে পারে। তবু ভারতের পরিপক্ক কূটনীতি বিশ্বকে দেখিয়ে দিচ্ছে, আমরা একটা দৃঢ়, পরিণত জাতি। এটা আমাদের গর্বের মুহূর্ত। আমি মনে করি ট্রাম্পের এই ভুল নীতি ভারতকে চীন, রাশিয়া, জাপান আর ব্রিক্সের অন্য দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে সাহায্য করছে। এতে আমেরিকাই নিজের পায়ে কুড়ুল মারছে, কারণ ভারতের মতো অর্থনীতি ছাড়া তারা চীনের বিরুদ্ধে টিকতে পারবে না। তাই এটা ট্রাম্পের জন্য নিজের গোলপোস্টে গোল, আর ভারতের জন্য দীর্ঘমেয়াদী জয়। বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।